হ্যালো গাইস, এ হচ্ছে হ্যালো গাইস,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের হাসি, সে আজকে এসেছে আর আমরা এসে
এ হচ্ছে আমাদের বুড়ি, এ হচ্ছে সামিরা, খালি মারামারি করে সামিরা।
দেখছি যে
এ হচ্ছে ফয়সাল। এরে আইও দেখো, বসো। কিরে মারছে দেখতে পারে ক, এত অস্তে না দিছে তোরে।
ওয়াও, হাসিবারা এই মাত্র এসেছে আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তারা তো ঢাকা থেকে এসেছে,
Wow wow guys, wow wow wow.
এখানে তো অনেক কম বৃষ্টি হয়।
এরে
ওইখানে মানে তাদেরকে ঘর থেকে বের হইতে দেয় না, আর এখন গ্রামে আসছে, তাই একটু
দেখেন কি কি সুন্দর আম গাছ, কি সুন্দর নারকেল গাছ, কি সুন্দর আকাশ। এই আকাশের মাঝখানে আমাদের কবি কবি
আমরা এখন ঢাকা থেকে এসেছি গাইজ আম্মা আমার সাথে দেখা করার জন্য, কিন্তু আমরা যে সময় শুরু হয়ে গেছে তাই চিন্তা করলাম আপনাদের একটা ঢাকা মাখা একটা ভিডিও দিই বৃষ্টির।
এই যে হালে ধরে নে মামারে।
আপনারা আমাদের বৃষ্টির ভিডিওটা অনেক ভালোবাসেন, আমি তাই ঢাকা থেকে এসেছি। আমাদের এখানে বৃষ্টির সময় আমাদের বের হতেই দেয় না ঘর থেকে, আর এখানে আমি অনেক মজা করছি। ওয়াও
এ হচ্ছে হাসিব। হাসিব তুমি কিছু বলো, আসো।
গাইস, আমরা আছি বিদেশ টুর,
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, বলো। তারপরে
আবার আমরা সিদ্ধান্ত নাই হারে
ভিডিও করতেছি, ম্যাগের ভিডিও
ভিডিও করতেছি, মেঘের ভিডিও। মেঘ আবার চলে আসছে, আমরা আবার যাইলাম। টাটা।
গেল, টাটা বাই বাই। হচ্ছে সামির। সামির কিছু বলো।
না
ফুলের কাছে যাবো, ফুলের কাছে।
দাও মামা দেখি, দাও ওই পাশে যাও, মামা দেখাইতেছি।
ও
মামা,
ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি, কাম টু বৃষ্টি।
আমরা ঢাকায় আমাদের আসল বাড়ি, আমরা এটা হলো আমাদের গ্রামের বাড়ি, আর আমরা থাকি বিদেশে।
হাসিব তুমি লুঙ্গি ড্যান্স দাও, লুঙ্গি ড্যান্স,
বিদেশে দুবাইতে থাকি।
লুঙ্গি ড্যান্স দাও, লুঙ্গি ড্যান্স।
দুবাইতে একটুও বৃষ্টি হয় না, অনেক কম বৃষ্টি হয়, আর যা হয় সব মানুষের দ্বারা তৈরি।
হাসিব
এই জন্য এখানে আমাদের bangladesh এ এসে অনেক মজা হচ্ছে, অনেক সত্যিকারের বৃষ্টি পাচ্ছি, সেই মজা।
আর নয় লুঙ্গি তোলা
অনেক মজা লাগছে, সেই ঠান্ডা ঠান্ডা লাগছে।
ইয়াল্লা হাবিবি, কাম টু সারেলা নিয়ে। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, কাম ইন, কাম ইন, কাম ইন, ইয়াল্লা।
গাইজ, আমরা এত দূর থেকে আসি কিন্তু আপনারা লাইক সাবস্ক্রাইব কেউ করেন না, আর সাথে একটা কমেন্ট করে দিয়েন, আপনাদের মন্তব্য আমাদের জানিয়ে দিয়েন। আমরা আপনাদের জন্য আরো ভালো ভালো বৃষ্টির ভিডিও আনবো, ঘূর্ণিঝড়ের ভিডিও আনবো, আমাদের সাথে থাকুন।
আপনি কিছু বলেন।
আপনারা আমাদের সাথে ভিডিও করবেন, আমরা ভিডিও করব, আমরা করে হাঁটাবো। আপনারা আমাদের করবেন, আমরা রান্না করে কত ভালো করবো, আমরা রান্না করে আরো ভালো করবেন।
মামা দেখেন দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
আমরা আবার আমরা গুন্ডি চাষের রান্না করে দেখাবো, রান্না মেঘ হবে সাথেও দেখাবো।
মামা দেখেন
হ্যালো গাইজ, এই হচ্ছে আমাদের ভাগিনারা, তাদের সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, একটা লাইক বাটনে টিপ মারবেন।
আসলে আসলে আসে না, আমরা তাদের ভাষা বুঝতে
যাও ওই দিকে যাও,
আমাদের বৃষ্টির দিন,
পারি না, তারা কেমনে কেমন চুং চাং ইয়াং ছাং করে কথা বলে, আমরা তাদের ভাষা কিছু বুঝতে পারি না।
পিছে পিছে ক্যামেরা পিছনে।
চুং চাং তুই ক চুং চাং চুং আচ্ছা চুং চাং চুং
আমাদের বৃষ্টির দিন, আমাদের বৃষ্টির দিন অনেক মজা হচ্ছে। বৃষ্টি আমাদের
ওই হাসিব মারামারি করতেছে,
আমরা আজকে বৃষ্টির
চার জানিয়ে বৃষ্টির দিন
চুং চাং চুং ইয়াং চাং চাং।
দিন আপনারা আমাদের লাইক করবেন, আমার সাথে আপনার
না, আমাদের আমাদের চার জানিয়ে বৃষ্টির দিনগুলো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আমরা আপনাদের আরো সুন্দর সুন্দর বৃষ্টির ভিডিও দিব।
আর আমাদের একটা কথা শুনে যান, চিং চুং চাং ইয়াং চা।
ছিং ছুং ছিয়াও মিয়াও, এটা হলো চাইনিজ ভাষা, আমরা চাইনিজ ভাষাও পারি।
দাঁড়ো দাঁড়ো বলো।
ভাই আপনারা আমাদের, আপনাদের লগে আমরা থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আবার আপনার ঘরে সব ভিডিও দিব। আর আপনারা ডিকু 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 আর মেঘের সাথে
তোরা তো কথা ভিডিও
আর গাইস
দিব।
বানাই দিয়ে
আর গাছ আবার আমরা ঘরে বৃষ্টি হতে।
তোরা তো কথা বানাই যাস, তোরা ভিডিও বানাই দিয়ে রাস্তা করিয়ে 1001 কে লাইকে 1000 টাকা।
হ্যাঁ ঠিক আছে। বৃষ্টি পরে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কনরূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কনরূপসী হেঁটে যায়।
মামা একটু কথা বলি। গায়ে নতুন চ্যানেল খুলেছি, যার নাম হলো ইটস Masud Rana.
গাই গাই
আপনারা অবশ্যই আমাদের দ্বিতীয় চ্যানেলটা দেখবেন, সেটার মধ্যে আমরা সৌদি আরবের অনেক সুন্দর সুন্দর ভিডিও ডালি, তাই আপনারা ওই আমাদের সেই ভিডিও, আমাদের
না মারো।
বৃষ্টি বৃষ্টি চলে আসো
সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের জলদি জলদি আমাদের silver play button, silver play button, golden play button আর ডায়মন্ড প্লে বাটন আনবার স্বপ্নটা পূরণ করে দিন। এখন আপনাদের আর ডিস্টার্ব করবো না, এখন আমরা সিধা ভিডিও
হাসিব, চলে আসো, জ্বর আসবে, জ্বর আসবে, আসো ভিতরে আসো।
আবার চলিয়া
ও ও এ আল্লাহ, এই যে হাতা বাজা কই।
তোরা যা, তোরা মামা শুধু তোরা দেন।